আসন্ন বিধানসভা নির্বাচনে এ রাজ্যের ক্ষমতা দখলের জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বঙ্গ বিজেপির নেতারা। আবার দলের সদস্য সংখ্যা বাড়ানোর জন্য কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে কর্মসূচি শুরু করেছেন রাজ্য নেতৃত্ব। কিন্তু আদতে কতটা লাভের গুড় ঘরে তুলতে পারছে বিজেপি, এ নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর, সংগঠনের কাজ এবং সদস্য সংগ্রহের ব্যর্থতার জন্য দলের বিধায়কদের কাঠগড়ায় তুলেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। একই সঙ্গে সল্টলেকে এক দলীয় বৈঠকে সদস্য সংগ্রহের ক্ষেত্রে সাংসদদের ভূমিকা নিয়েও খুব একটা সন্তোষ প্রকাশ করেননি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেরা। এক কথায় বলতে গেলে দলের সদস্য সংগ্রহের কাজে বাংলায় দলের পারফরমেন্সে কার্যত হতাশই হয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, এক্ষেত্রে বিধায়কদের মাঠে নামাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে ভরসা রাখতে চলেছেন কেন্দ্রীয় নেতারা। প্রসঙ্গত বলি, বঙ্গ বিজেপির সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল 1 কোটি। তবে এখন কার্যত তা অসম্ভব ধরে নিয়েই কেন্দ্রীয় নেতৃত্ব সময় বাড়িয়ে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত করেছেন। এখনও পর্যন্ত যা জানা গিয়েছে, নভেম্বর মাস পেরিয়ে ডিসেম্বরের প্রথম সপ্তাহে রাজ্য বিজেপির সদস্য হয়েছে মাত্র 20 লক্ষ। যদিও বঙ্গ বিজেপির একটা অংশের দাবি, সংগৃহীত সদস্য 25 লক্ষের ঘরে পৌঁছেছে। তর্কের খাতিরে যদি 25 লক্ষও ধরে নেওয়া হয়, তাহলেও সেটা যে লক্ষ্যমাত্রা থেকে অনেকটা দূরে, তার বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বিজেপির সদস্য সংগ্রহের যে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছিল, সেই সদস্য সংগ্রহের সংখ্যার ধারে কাছে এখনো পর্যন্ত পৌঁছতে পারেনি বিজেপি নেতৃত্ব, এমনটাই কিন্তু সূত্রের খবর। আর তাই সময়টা বেশ খানিকটা বাড়িয়ে দেবার কথা কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনে এ রাজ্যের ক্ষমতা দখলের জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বঙ্গ বিজেপির নেতারা। আবার দলের সদস্য সংখ্যা বাড়ানোর জন্য কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে কর্মসূচি শুরু করেছে রাজ্য নেতৃত্ব। কিন্তু আদতে কতটা লাভের গুড় ঘরে তুলতে পারছে বিজেপি, কারণ এ নিয়ে বিভিন্ন মহলে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর, সংগঠনের কাজ এবং সদস্য সংগ্রহে ব্যর্থতার জন্য দলের বিধায়কদের কাঠগড়ায় তুলেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। একই সঙ্গে সল্টলেকে এক দলীয় বৈঠকে সদস্য সংগ্রহের ক্ষেত্রে সাংসদদের ভূমিকা নিয়েও খুব একটা সন্তোষ প্রকাশ করেননি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেরা। এক কথায় বলতে গেলে দলের সদস্য সংগ্রহের কাজে বাংলায় দলের পারফরমেন্সকে কার্যত হতাশই হয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, এক্ষেত্রে বিধায়কদের মাঠে নামাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর ভরসা রাখতে চলেছেন কেন্দ্রীয় নেতারা। এই বিষয়ে আমাদের প্রতিনিধি সুজয় কি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাই আপনাদের।
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্য থেকে 1 কোটি সদস্য পদ করার একেবারে টার্গেট বেঁধে দিয়েছিলেন। আমরা দেখেছিলাম এই টার্গেট পূরণ করতে স্বয়ং দিল্লি থেকে উড়ে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে যদিও বিজেপির পক্ষ থেকে একটা দাবি করা হচ্ছে যে তারা 25 লক্ষ টার্গেট তারা পূরণ করেছেন, কিন্তু দেখা যাচ্ছে এই টার্গেটটা ছিল 1 কোটি। এখান থেকেই একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে যদিও আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে খাতায় কলমে এখনও অফিসিয়ালি মাত্র 20 লক্ষ সদস্যপদ বিজেপির এখনও সদস্যপদের যে সঠিক যে সংখ্যাটা সেটা 20 লক্ষ। আর এই সদস্যপদ এত কম হওয়ার যে টার্গেট, সে 1 কোটি থেকে যে টার্গেট সেখান থেকে 25 লাখ, এই টার্গেটটা অনেক কম। এবং এই এত কম হওয়ার ফলে কিন্তু বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা বঙ্গ বিজেপির ওপর একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন। কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডে, এই দুই কেন্দ্রীয় নেতা তারা কলকাতাতে দফায় দফায় বৈঠক করেছেন এবং সেই বৈঠকের পর একেবারে একটা বিষয় তারা স্পষ্ট করেছেন যে 2026-এর যে বিধানসভা নির্বাচনের আগে এই যে টার্গেট, 1 কোটির যে টার্গেট, সেই টার্গেট পূরণ করা বঙ্গ বিজেপির কাছে একেবারে অগ্নি পরীক্ষা হলেও এই টার্গেট তাদেরকে পূরণ করতে হতোই। এবং সেই রকমই একটা নির্দেশ দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে এ রাজ্যের কেন্দ্রীয় পর্যবেক্ষক, তারা প্রত্যেকেই একেবারে বেঁধে দিয়েছিলেন। কারণ আমরা জানি যে বিজেপির 10 লক্ষ মতো সক্রিয় পার্টি সদস্য আছে এবং আমরা দেখেছি যে এই 10 লক্ষ পার্টি সদস্যকে আগেই আবার এবারে সক্রিয় সদস্য পদে নিয়ে আসা, সেটা বিজেপির প্রথম টার্গেট ছিল। কিন্তু মাত্র এখনও পর্যন্ত খাতায় কলমে 20 লক্ষ মতো সদস্যপদ হয়েছে বলে আমরা জানতে পারছি। এবং ইতিমধ্যেই যেটা সুনীল বানসাল তিনি একেবারে ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা দেখেছিলাম একেবারে বিজেপির প্রত্যেকটা বিধায়ক, প্রত্যেকটা সাংসদ, প্রত্যেকের জন্য একেবারে টার্গেট বেঁধে দিয়েছিলেন। এখনও পর্যন্ত সাংসদদের যে টার্গেট দিয়েছিলেন সেই টার্গেটে যদিও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, যদিও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ দিনাজপুরের যে জেলা, অন্তত বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জেলা এখনও পর্যন্ত সব থেকে বেশি এগিয়ে, সেটা বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যেই সেটা বলা হয়েছে। এ রাজ্যের বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তাকে মুখ করা হয়েছিল। এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত যে গতিতে যে টার্গেট ছিল সেই টার্গেট এবং যে গতিতে চলছে সেই টার্গেট কিন্তু অনেকটাই পিছিয়ে। আমরা দেখেছিলাম 30শে নভেম্বর এই বিজেপির সদস্যপদ কর্মসূচির একেবারে শেষ দিন ছিল, সেই সময়ও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং তারপরও আমরা যারা জানতে পারছি, সুনীল বানসাল একেবারে স্পষ্ট করেছেন, এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরই তিনি ভরসা করতে চলেছেন। আমরা জানি যে ইতিমধ্যেই সুনীল বানসাল বলেছেন যে শুভেন্দু অধিকারী সহ বিজেপির সমস্ত বিধায়কদের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং প্রত্যেকটা বিধায়ককে ফের নতুন করে টার্গেট বেঁধে দেবেন, যাতে এই সদস্য পদ সেটা 1 কোটির যে টার্গেট, সেই টার্গেট কিছুটা হলেও সেই 1 কোটির কাছাকাছি যাওয়া যায়। আমরা যেটা জানতে পেরেছিলাম যে অন্তত প্রত্যেক বুথে বিজেপির 200 করে সদস্য পদের টার্গেট দিয়েছিলেন। আমরা জানি যে 2019-এর যে লোকসভা নির্বাচন, এ রাজ্য থেকে 18টি আসন জয়লাভ করেছিলেন, কিন্তু এই আসন 2024-এ সেই 18 থেকে কমে আসে 12। এবং আমরা দেখলাম যে 2021-এর যে বিধানসভা নির্বাচন এবং 2019-এর যে লোকসভা নির্বাচন, তারপর থেকে বিজেপির ভোট অফ পার্সেন্টেজ সেটাও ক্রমশ আস্তে আস্তে কমে আসছে। 2019-এর যে বিধানসভা লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু 40% ভোট পেয়েছিলেন এবং সেই 40% থেকে সম্প্রতি যে 6টি বিধানসভার যে উপনির্বাচন, ছটার মধ্যে মাদারিহাট, সিতাই এবং বিশেষ করে মাদারিহাটের যে আসনটি সেটা বিজেপির দখলে থাকলেও সেই আসনটিতেও কিন্তু তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছে। এখন দেখার বিষয়, এবং এই ভোটের যে পার্সেন্টেজ সেটা ক্রমশ 38 থেকে কমে কমে 40 থেকে কমে কমে সেটা আসছে 38-এ। এখন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু একেবারে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করছে, চরম ক্ষোভ প্রকাশ করছে বিজেপির এই সদস্যপদ কর্মসূচি নিয়ে। এখন দেখার বিষয়, 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এই সদস্যপদ কর্মসূচি, যেটা বঙ্গ বিজেপির কাছে একেবারে অগ্নি পরীক্ষা, এখন দেখার বিষয় তারা শেষ পর্যন্ত এই টার্গেট কতটা পূরণ করতে পারে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন।